জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পুরুষোত্তম লীলাপার্ষদ মহারাজ অনন্তনাথ। অনন্তনাথের সদ্দীক্ষা। কাশীপুরের মাঠ থেকে অনন্তনাথকে নিয়ে অনুকূলচন্দ্র এসে শ্রী শ্রী মায়ের নিকট গেলেন এবং অনন্তনাথকে দীক্ষা দেওয়ার জন্য শ্রী শ্রী মাকে বললেন। অনন্তনাথ শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা নিয়ে কাশীপুরের সেই সাধন গৃহেই সাধনা আরম্ভ করলেন। তখন তার মনে নানা প্রশ্নের উদয় হতে থাকল। তিনি ভাবলেন, মায়ের কাছে পুনরায় দীক্ষা নেওয়ার ফলে গুরুত্যাগ করা হলো। এই কথা ভেবে তিনি খুব কাতর হলেন। নানা দিক বিবেচনা করে ঠিক করলেন, অন্তত পক্ষে প্রভুপাদের নিকট একথা জানিয়ে তার অনুমতি লওয়া দরকার। এজন্য মায়ের কাছে দীক্ষা লওয়ার পর কয়েকদিনের মধ্যেই রংপুরে গিয়ে তিনি প্রভুপাদকে সব ঘটনা জানালেন। অনন্তনাথ পুনরায় দীক্ষা নিয়েছে শুনে প্রভুপাদ খুবই দুঃখিত হলেন এবং অনন্তনাথকে জানালেন, ভগবানকে লাভ করার জন্য তার প্রদত্ত দীক্ষা ত্যাগ করে অন্য মন্ত্রে দীক্ষা গ্রহণে কোনো দরকার নেই। অনন্তনাথ এই ব্যাপারে প্রভুপাদের মন্তব্য সহ তার দুঃখ তার মন দুঃখের বিষয় অবগত হয়ে খুবই বিচলিত হলেন এবং মায়ের প্রদত্ত দীক্ষাদি কার্যাদি বন্ধ করে দিয়ে বৈষ্ণবাচারে পূর্ব দীক্ষার পদ্ধতি সাধনাদি আরম্ভ করলেন। যোগেশ রায়, স্বর্গত যোগেশ রায়ের কনিষ্ঠা ভ্রাতা টুলুবাবু কাশীপুরের মাঠে অনন্তনাথের চালাঘরের পূর্বে একটি ইষ্টক নির্মিত মন্দির তৈরি করে দিলে অনন্তনাথ ওই মন্দিরেই সাধনা করতেন। তারপরের ইতিহাস সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন। অনন্তনাথ কখন কোথায় শ্রী ঠাকুরের নিকট দীক্ষালাভ করেন তার কিছু জানা যায় না। অনুমান উনিশশো বারো সালে প্রভুপাদের জ্যেষ্ঠ পুত্র মারা যায়।
অনন্তনাথ তখন রংপুরে ছিলেন এবং বৈষ্ণবাচারে সাধনা করতেন। পুত্রের মৃত্যুতে শোকার্ত বিনোদিনী দেবী কাশীপুরের ভাতৃগৃহে এসেছিলেন। সেই সময় শ্রী শ্রী মায়ের সঙ্গে তার নানারূপ ধর্মালোচনা হয় এবং তিনি শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা গ্রহণ করেন, যদিও তিনি পূর্বেই বৈষ্ণব মন্ত্রে দীক্ষিতা ছিলেন। শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা গ্রহণের কয়েকদিনের মধ্যেই বিনোদিনী দেবীর নানা প্রকার অলৌকিক অনুভূতি হতে থাকল। পূর্বে বৈষ্ণব মন্ত্রে দীর্ঘকাল সাধনা করেও তাঁর ওই সকল অনুভূতির কিছুই হয়নি। এতে বিস্মিত হয়ে তিনি কাশীপুরের মন্দিরে গিয়ে অনন্তনাথকে সৎমন্ত্রে সাধনায় অপূর্ব অনুভূতির কথা বলেন এবং তাকে শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষায় সাধন ভজন করতে বারবার পরামর্শ দেন। কিন্তু প্রতিবারই নাকি অনন্তনাথ তার মাননীয়া ও শ্রদ্ধেয়া দিদিকে বলেছিলেন, দিদি, যেটা আগে পেয়েছি সেটাই ভালোভাবে করতে পারি না, আবার এক আর একটা করে কি হবে? কিন্তু কোন অবস্থায়, কোথায় বা কখন কি হয়েছিল তার কিছুই জানা যায় না। কিন্তু জানা যায় যে অনন্তনাথ শ্রী ঠাকুরের নিকট দীক্ষা নিয়ে প্রভুপাদের প্রদত্ত নারায়ণের তৈলচিত্রখানি তাকে দক্ষিণা স্বরূপ দিয়েছিলেন। তখন নাকি তিনি বলেছিলেন, আমার তো এ জগতে কিছুই নাই, একমাত্র নারায়ণই সম্বল, সেই নারায়ণকেই তোমাকে দক্ষিণা রূপে দিলাম। একটি ঘটনা থেকেই আশ্রমের অনেকেই শ্রী ঠাকুরকে দক্ষিণা স্বরূপ ওই তৈলচিত্র দেওয়ার ঘটনা শুনেছিলেন। মহারাজের অন্ত অন্তর্ধানের পর সৎসঙ্গীর আর্ট স্টুডিও তত্ত্বাবধায়ক সত্য ঘোষ স্বর্গত ও তার স্ত্রী শেখর বাসিনীর সঙ্গে আশ্রম কর্তৃপক্ষের দ্বন্দ্ব উপস্থিত হয়। সত্য ঘোষ স্টুডিও তত্ত্বাবধায়ক তো বটেই, নিজেও খুব ভালো শিল্পী ছিলেন। তাঁর স্ত্রীও সূচিকর্মে সুনিপুণা শিল্প ছিলেন। কর্তৃপক্ষের সাথে মনোমালিন্য ক্রমশ বেড়ে যাওয়ার ফলে সকলে সত্য ঘোষকে আশ্রম ত্যাগ করে চলে যেতে পরামর্শ দিতে থাকেন। তার ফলে আর্ট স্টুডিওর যাবতীয় চিত্রকলা সঙ্গে নিয়ে যেতে দিলে তিনি আশ্রম ত্যাগ করে চলে যেতে রাজি, এমন মত প্রকাশ করলেন সত্য ঘোষ। শ্রী ঠাকুর এ বিষয়ে বিরুদ্ধ মত প্রকাশ করলেন না, কিন্তু বললেন যে আর্ট স্টুডিওর ঘরে নারায়ণের তৈলচিত্রখানি তিনি নিতে পারবেন না। আবার সৎসঙ্গী জনসাধারণ সত্য ঘোষকে আর্ট স্টুডিও সব কিছু নিয়ে যেতে দিতে রাজি নন, কেন সব কিছু নিয়ে গেলে শ্রী ঠাকুরের এবং সৎসঙ্গে নানা চিত্র অবলুপ্ত হয়ে যাবে। যদিও শ্রী ঠাকুর নারায়ণের তৈলচিত্র ছাড়া অন্য সব কিছু নিয়ে যাওয়ার কোনো প্রতিবাদ করেননি। এমন টানাটানির মধ্যে সত্য ঘোষ একদিন শ্রী ঠাকুরের নিকট নিকট গিয়ে বললেন, মহারাজ নারায়ণের ওই চিত্রটা শেখরকে দিয়েছিলেন, তাই শেখর ওটা নিয়ে যেতে চায়। এ কথা শুনে ঠাকুর বললেন, তা হতে পারে না, অনন্ত আমার কাছ থেকে দীক্ষা নেয়ার পর আমাকে ওই নারায়ণের চিত্র দক্ষিণা দিয়েছিলেন, আমি তো তা কাউকে দিতে পারি না। কিন্তু সত্য ঘোষ প্রায় প্রতিদিনই নারায়ণের চিত্রখানি লওয়ার জন্য শ্রী ঠাকুরের অনুমতি চাইতে থাকল। একদিন শ্রী ঠাকুর চেয়ার থেকে উঠে হঠাৎ সত্য ঘোষের পায়ের উপর পড়ে বললেন, সত্যদা, আপনি নারায়ণের ছবি নিয়ে যান, কিন্তু আপনার শেখরকে আমাকে নিয়ে যান, আপনার শেখরকে আমাকে নিয়ে দিয়ে যান। ওই ঘটনার খবর তড়িৎ প্রবাহের মতো সমগ্র আশ্রমে ছড়িয়ে পড়ে পড়ায় আমি অমূল্য ঘোষকে সঙ্গে নিয়ে আর্ট স্টুডিওর ঘরে গিয়ে সত্য ঘোষ উপস্থিতিতেই নারায়ণের চিত্রখানি এনে শ্রী ঠাকুরকে দিয়েছিলাম। এই ঘটনা থেকেই জানা যায় মহারাজ অনন্তনাথ শ্রী ঠাকুরের নিকট দীক্ষা নিয়েছিলেন। মহারাজের তিরোধানের পর শ্রী ঠাকুর ভক্তবীর কিশোরী মোহন ও আচার্য জ্যোতিষচন্দ্রকে অস্তিকায়ন গৃহে বসে জ্যোতি মন্ত্রে দীক্ষা দেন। তখন তিনি বলেছিলেন যে পূর্বে তিনি মহারাজ অনন্তনাথকে এই মন্ত্রে দীক্ষা দীক্ষিত করেছিলেন, কিন্তু নারায়ণী তৈলচিত্র দক্ষিণাস্বরূপ পেয়েছিলেন। অনন্তনাথকে ভজন দীক্ষা দিয়ে অথবা জ্যোতিমন্ত্র দীক্ষা দিয়ে এ বিষয়ে নিঃসন্দেহ হওয়ার এখন আর কোনো উপায় নেই। শ্রী ঠাকুরের এই উক্তি থেকেই প্রমাণিত হয় যে মহারাজ ছিলেন সৎসঙ্গের প্রথম জ্যোতি সন্ন্যাসী। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।